হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আজকের ব্লগটা তোমরা দেখতে দেখো, আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। সকালবেলা উঠে ভগবানের সেবা দিয়ে দিয়েছি। এখন তো আর সেরকম ফুল ফুটছে না, তাই যেটুকু ফুল পাচ্ছি আর তুলসী পাতা দিয়ে ভগবানের সেবা দিয়েছি। আর দেখো আমাদের সব ভগবানের সাথে আগের দিন যে ভগবানের কাছে গিয়েছিলাম দক্ষিণা রায়, তার ফটো নিয়ে এসেছি। ওনাকেও কিন্তু তুলসী পাতা আর চন্দন দিয়েছি। আর আমাদের গোপাল দর্শন করে নিয়েছো। আজকে কিন্তু সারাদিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আজকে টিফিনটাও কিন্তু সারা হয়ে গিয়েছে, তবে সেটা আর শেয়ার করলাম না। আজকে হয়েছিল মুড়ি আর আলু ভাজা, তো সেটা খেয়ে নিয়ে আর সবজি কাটতে চলে এসেছিলাম, কারণ এখন তো শীতকাল আর বসে থাকলেই না সময়টা কিভাবে যে কেটে যায় বোঝা যায় না। তখন কাজ করার আর মানে সময় পেয়ে হয়ে ওঠে না, তখন কাজও শেষ হয় না, কিন্তু দিনটা শেষ হয়ে যায়। তাই এখন না টিফিন খাওয়ার সাথে সাথে কাজগুলো করতে শুরু করে দিই। আজকে হবে বাঁধাকপির ঘন্ট, তো সেই জন্য বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, এখন জলে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখেছো বাঁধাকপির আলুগুলোও কেটে নিয়েছি, তারপরে আলু ভাতে দেবে, টমেটো আলু ভাতে হবে, তো সেই জন্য সব কিছু কেটে নিয়ে এখন লাস্টে বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি। আর বাঁধাকপিগুলো এরকমভাবে না ধুলে না বালি কিচকিচ করে রান্না করতে গেলে, তাই জন্য আমি সবসময় এরকমভাবেই ধুয়ে নিই। তো যাই হোক, এখন বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ ধরেই ধুতে হয়, কারণ এক দুবার ধুলে না ধুলোটা ঠিক যায় না, তাই জন্য আমি বারবার করে ধুয়ে নিই যাতে রান্নার সময় কোনো অসুবিধাই না হয়। মা করছে রান্না আর আমি একে একে সবজিগুলো কেটে মাকে হেল্প করে দিচ্ছি, তাহলে কিন্তু মার অনেকটাই হেল্প হয়ে যায়। তো এই এখন আলুগুলো ধুয়ে নিচ্ছি। আলুগুলো তো কেটে নিয়েছিলাম কিন্তু ধোয়া হয়নি, অল্প সামান্য জল দিয়ে রেখেছিলাম। তো এখন ধুয়ে নিয়ে সবজি কেটে তারপরে চলে আসলাম ওপরে। আর ওপরে এসে দেখছি বিছানাটা এখনও তোলা হয়নি, কারণ শীতের সময় তোমাদের দাদাভাইও দেরিতে ওঠে আর আমারও ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই বিছানাটা তুলতে অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন বিছানাটা তুলে নিলাম। আর এখন শীতকাল তো সেই জন্য চাদরটা বেশি আর পাল্টাই না, চাদরটা পরিষ্কারই থাকে। আর এদিকে ভাইয়ের ঘরে চলে আসলাম, বিছানাটা তুলে নিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, তাই পুরো ওপরটা ভালো করে মুছতে হবে, তাই কাজও আজকে অনেকটাই আছে। আগের দিনের ব্লগে আমি অনেককেই জিজ্ঞেস করেছিলাম, মানে আমার দিদিভাই যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকেই জিজ্ঞেস করেছিলাম যে মানি প্ল্যান্ট গাছটা কীভাবে বাড়ছে না, কেন এরকম ছোট হয়ে আছে। তো ওখানে আমাকে অনেকেই কমেন্ট করেছে, তার মধ্যে একটা দিদিভাই বলেছে মানি প্ল্যান্ট গাছটা জলে না রেখে যদি মাটিতে রেখে দিই তাহলে অনেকটাই ভালোভাবে বেড়ে উঠবে। তো thank you দিদিভাই এত সুন্দরভাবে বলার জন্য। আর আমি সত্যি মাটিতে রাখবো তোমার কথা মতো, দেখবো গাছটা বাড়ে কিনা। আর দেখো বিছানাটা তুলে নিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো এখনও গোছানো হয়নি, তো সেইগুলো আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দেবো। অনেক কিছু কাজ বাকি, বৃহস্পতিবার মানে অনেক কাজ থাকে, আর পুরো ওপরটা ভালো করে মুছতে হয়, তো সেই জন্য চারিদিকে ধুলো অনেক পড়ে থাকে। আর শীতকাল মানে যে কোথা থেকে ধুলো আসে বুঝতে পারি না। আলমারিটা কিছুদিন আগেই মুছেছি, কিন্তু এখন দেখছি ধুলো ভরে গেছে। তাই বেশি মানে এখন যদি কলিং দিয়ে একটু মুছে দিই তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে। তাই আগে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে ভাবলাম ঝাড় দেবো ঘরটা। তো ড্রেসিং টেবিলটাও মুছে নেবো অল্প অল্প করে, কারণ ড্রেসিং টেবিলটা কিন্তু ভিতরে আগের দিনই আমি ডিপ ক্লিনিং করেছি কিছুদিন আগে, সেই জন্য অতটা আর ধুলো নেই। এখন কিন্তু কাজটা মুছে নিচ্ছি, কারণ কাজটা মানে না মুছলে কেমন একটা আবছা হয়ে যায়, আর সেই জন্য ওপর ওপর একটু মুছে নিলাম। আর ফ্যানটাও মুছে নিয়েছি। ফ্যানটা না ভাবছি মুছে আর একটা কাপড় দিয়ে চাপা দিয়ে দেবো, কারণ এখন তো শীতকাল, সেরকমভাবে তো ফ্যান লাগেই না, বেকারই হয়ে রয়েছে, তাই ভাবছি একটা কাপড় দিয়ে চাপা দিয়ে দেবো। আর এদিকে ঘরটা এবার ঝাড় দিয়ে নেবো, সব কিছু মুছে নিয়েছি ভালো করে, তো এবার ঘরটা ঝাড় দিতে হবে। আর বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো কতটা কাজের তাড়া থাকে। তো নিচে কিন্তু আমি সব কিছু কাজ করেছি, অনেক কিছু কাচা ছিল সেগুলো কেচে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছি, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, কারণ অত কাজের তাড়া থাকে না, সব কাজ তো আর ভিডিওতে শেয়ার করা হয় না। তবে যেটুকু শেয়ার করতে পারি, যেটুকু কাজ দেখাতে পারি সেটুকুই দেখাই, বাকি কিন্তু ভিডিওর আড়ালে অনেক কাজই থাকে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা সময় হয়ে ওঠে না। তো এখন আমার ঘর, মার ঘর সব জায়গা ভালো করে ঝাঁট দিয়ে সবার শেষে এলাম ভাইয়ের ঘরের দিকে। আর ভাইয়ের ঘরেও ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ শীতকাল মানে প্রচুর ধুলো, আর ভালো করে ঝাড় না দিলে না মোছার সময় অনেকটাই অসুবিধা হয়, কারণ একে সাদা মেঝে, আর মুছতে গেলে সারাক্ষণ কোথা দিয়ে চুল যে চলে আসে, আর সাদা মেঝের ওপর একটা যদি চুল পড়ে থাকে দেখতে কেমন লাগে, তাই ভালো করে আগে চারিদিকটা ঝাড় দিয়ে নিতে হয়। এদিকে ব্যালকনিটাও আজকে ভাবছি পরিষ্কার করে নিই, বৃহস্পতিবার তো পরিষ্কার তো সব দিকেই করতে হবে, তো সেই জন্য আর একটু যদি দেওয়ালে ধুল লেগে থাকে সেগুলোও পরিষ্কার করে নিই, কারণ অল্পতেই ঝাড় দিলে, অল্পতেই ঝুল ঝাড়লে অনেকটাই না ভালো থাকে, অনেকটা যখন বেশি হয়ে যায় তখন ঝুল ঝাড়তেও অসুবিধা হয়। তো যখনই আমার চোখে যেটা পড়ে সেটাই আমি ঝেড়ে নিই। আর রান্নাঘরটা দেখছি পরিষ্কারই আছে, প্রতিদিনই ঝাড় দিই মুছি, তো আবার আজকে নতুন করে ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব। আর ফ্রিজটার এখানটাও দেখছি একটু পরিষ্কারই আছে, তাও প্রতিদিন তো ঝাড় দিতেই হবে। তো ভালো করে এবার পুরো সারা ওপরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এবার ঘরগুলো চটপট করে মুছে নিচ্ছি, কারণ সংসারের সব কাজের পাশাপাশি ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। তাই ভাবলাম আজকে অনেকগুলো গাছ বসাবো, কারণ এখন শীতকাল পড়ে গিয়েছে, কিছু গাছ বসিয়েছি। আর বাবা না অনেকগুলো ডালিয়া গাছের চারা এনেছে, তারপরে আরও কিছু গাছ বসানো বাকি আছে। শীতকাল মানে তো ফুল একদম কমে গেছে জানো তো। আর যদি গাঁদা ফুল গাছগুলো বসিয়ে দিই তাহলে কিছু অন্তত ফুল পাওয়া যাবে গোপালের চরণে দেওয়ার জন্য। তো সেই জন্য এখন ছাদে চলে এসেছি সব কাজ কমপ্লিট করে নিয়ে। আর মা ওদিকে রান্না করছে, তো সেই সময় আমি তো সব জোগাড় করেও দিয়েছি। তো এখন ভাবলাম গাছেদের জন্য একটু সময় কাটাই, কারণ সংসারের সব কাজের পাশাপাশি নিজেকে ভালো রাখতেই হবে। আর আমি সব সময় নিজেকে ভালো রাখার জন্য এই গাছ বসাই, গাছেদের দিকে মন দিলে না অনেকটাই ভালো থাকি। এখন মাটিগুলোকে একটা ভাঁড়ে ছিল, আর এই ভাঁড়টার মধ্যে চন্দ্রমল্লিকা গাছ ছিল, সেই গাছটা না মারা গেছে। তো এখন ভাঁড় থেকে মাটিটা বার করে সেই মাটি, গোবর সার, তারপরে সবজি খোসা, চা পাতা আর ডিমের কুচি, পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি মাটির সাথে। আর এই প্লাস্টিকটায় আঠা থাকে ফরচুনের, তো আটাটা এখন ফুরিয়ে গিয়েছে, ও নতুন আঠা এনেছে। প্যাকেটটা ফেলে দিয়ে কি হবে, তাই জন্য প্যাকেটটার মধ্যে মাটি ভরে নিয়েছি, ওখানে একটা গাঁদা ফুল গাছ বসিয়ে দেবো। আর এই কসমস গাছটা না ওই প্লাস্টিকের ওপর বসিয়েছিলাম বলে কিছুতেই বাড়ছিল না, তাই এই ব্যাগটার মধ্যে বসিয়ে দিলাম। আর এখন এই মাটিগুলো একসাথে কিন্তু অনেক সার দেওয়া আছে, গাছগুলোও ভালো হবে, কারণ শুধু মাটি দিলে দেখছি যে ভালো হয় না। আর ইউটিউবে অনেক বন্ধুরা আছে যারা এরকমভাবেই গাছ লাগায়, আমি তাদের ভিডিওগুলো ফলো করি আর দেখি যে কীভাবে গাছগুলো লাগায়, তখন দেখি ওরা কিন্তু অনেক কিছু মেশায়। তো আমিও চেষ্টা করি যে সংসারের যে সমস্ত সবজি থাকে কাটা, সেগুলো ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগালে অনেকটাই গাছের সার হবে আর গাছগুলোও বেড়ে উঠবে। তাই সব সময় আমি এরকমভাবেই করি। তো আজকে এই জন্য মাটিটাকে ভালো করে তৈরি করে নিয়ে এখন সব কিছু ভরে নিচ্ছি একটা বস্তার মধ্যেও, কারণ টব আর অবশিষ্ট নেই, গাছ বসিয়েছি নিচে প্রচুর, তো সেই জন্য টবগুলো না ফুরিয়ে গিয়েছে। তাই এখন যেটুকু বস্তা ভাঁড় যেগুলো পাচ্ছি সেগুলোতেই গাছ বসিয়ে দিয়েছি। আর ডালিয়া ফুলগুলো তো বললাম বাবা এনেছে, সেই ডালিয়া ফুল গাছটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা শোলা পেয়েছি খুঁজে, কারণ আরও একটা ডালিয়া ফুল গাছ বসানো বাকি আছে, কিন্তু টব খুঁজে পাচ্ছিলাম না। তো ব্যালকনিতে দেখছিলাম, মানে চিলেকোঠায় দেখছিলাম এই শোলাটা অনেক দিন ধরেই পড়ে আছে আমার বিয়ের আগে থেকে। তো এই শোলাটা এখন কাজে লাগিয়ে দিলাম। তো এখন গাছ বসিয়ে দিলাম, আর গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, একটু ছাওয়া জায়গায় রেখে দিলাম, কারণ রোদের মধ্যে এত রোদে রাখলে গাছগুলো মারা যেতে পারে। আর এই যে দেখো রসুন নিয়ে এসেছি, ইউটিউবে দেখছিলাম যে অনেকে না রসুন গাছ বসাচ্ছে, তাই ওদের দেখে আমারও কিন্তু ইচ্ছা হলো আমিও রসুন গাছ বসাই। তো ডালিয়া গাছের পাশে অনেকটাই জায়গা ছিল, সেখানে রসুনের কোয়াগুলো বসিয়ে দিচ্ছি।
আর আমি অনেক দিন ধরেই ভাবছিলাম রসুন গাছ বসাবো, তো এখন ফাইনালি 5-6টা রসুন নিয়ে বসিয়ে দিলাম। তো জানি না গাছটা কেমন হবে, আদৌ কি গাছ বেরোবে কি না তাও। আর এই বস্তাতে একটা গাঁদা ফুল গাছের ডাল বসিয়ে দিলাম, কারণ এখন গাঁদা ফুল গাছগুলো ভীষণ বাড়ছে শীতকাল মানে, আর অনেক কুড়ি এসেছে অনেক গাঁদা ফুল গাছের, জানো তো। সেই গাছের একটা ডাল নিয়ে এখানে বসিয়ে দিলাম। তো গাছগুলোতে এখন জল দিয়ে দিয়েছি। আর এই দেখো বিনস আর করলার দানা ছিল, বাবা এনেছিল কিনে, সেখান থেকে আমি দুটো রেখে দিয়েছিলাম অনেক দিন আগেই। তো সেরকমভাবে বসানোর জায়গা পাচ্ছিলাম না বলে বসাতে পারিনি, আজকে এই শোলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর ফাইনালি দেখো আমার কিন্তু গাছগুলো লাগানো হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই গাছ লাগানোগুলো তোমাদের কেমন লাগলো। আর দেখতে পাচ্ছ মাটির মধ্যে সবজি মেশানো আছে, বললাম না তোমাদের অনেক কিছু দিয়ে গাছটা বসিয়েছি, যেহেতু মাটিটা কম লাগবে আর সবজিগুলো সার হয়ে যাবে। আর এই কসমস গাছটা বসিয়ে দিয়েছি, এখন কিন্তু অনেকটাই বেড়ে উঠবে। আর এখন দেখছো, আর এই কসমস গাছটাও একসাথে বসিয়েছিলাম, তো আগে থেকে এর মধ্যে বসিয়েছিলাম বলে অনেকটাই বড় হয়ে গিয়েছে, কিন্তু ওটা আর বাড়েনি। আর এই দেখো এটা কি গাছ, তোমরা কিন্তু অবশ্যই বলো, সাদা ফুল হয়, কুড়ি এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগে।